আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপরেও খুব একটা যে ভালো আছি তা না, কারণ এই কয়েকদিনে আসলে আমাদের ফ্যামিলিতে অনেক কিছুই ঘটে যায়, যার কারণে আসলে ভিডিও দেওয়া হচ্ছিল না। কিছুদিন আগে আমার বড় মামা সে আসলে মারা যায়। আর এই মামা মারা যাওয়ার যেদিন মারা যায় ওই দিন আসলে যখন লাশটা আমরা নিয়ে যাচ্ছিলাম জানাজা নামাজের জন্য, তখন আমার খালাম্মা, যাকে আপনারা এই লাস্ট ভিডিওতে দেখেছিলেন যে আমাকে কালো কৃষিকাজ বা আমরা যেটা বলি কালো সুতা, সেই কাজ তুলে দিচ্ছিল, সেই খালাম্মা মামাকে নিয়ে যাওয়া দেখে স্ট্রোক করে। তো এ কারণে আসলে খুব ঝামেলার মধ্যেই ছিলাম আর কি আমরা। এই মামা মারা যাওয়ার পর খালাম্মা আবার স্ট্রোক করে, মেজর একটা স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে। খালাম্মার এক পাশ হাত এবং পা এক পাশ অবশ হয়ে যায়, যার কারণে খালাম্মাকে নিয়ে একটু দৌড়াদৌড়ি করা হচ্ছিল, যার কারণে ভিডিও তখন করা হয়নি। কিছু কিছু ভিডিও অবশ্য পেন্ডিং আছে, ড্রাফটে রাখা আছে, ইনশাল্লাহ সে ভিডিওগুলো একে একে পোস্ট করব। আপনারা জানেন যে এই যে যে জায়গাটা আছে, বর্তমানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমি এবং আমার আব্বা গাছগাছালি লাগাই, বিভিন্ন কাজকর্ম করি। ওই জায়গা ঘিরিয়ে ফেলে আমাদের ভিডিও বা আমাদের দৈনন্দিন লাইফস্টাইল নিয়ে আসলে ভিডিও করা হয়। তো ইনশাল্লাহ ভিডিও সামনে ইনশাল্লাহ আসবে আরও, যখন যে কাজ করি বা আমার দৈনন্দিন যে লাইফস্টাইল আছে সেই লাইফস্টাইলগুলো নিয়ে ভিডিও ইনশাল্লাহ আসবে সামনে। তো আমার জন্য দোয়া করবেন, আসলে আমার খালাম্মার জন্য দোয়া করবেন। আসলে আমার মা এবং আমার খালা দুজনেই অসুস্থ এখন। আম্মা অসুস্থ, খালাম্মা অসুস্থ হয়ে গেছে। এখন এ গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে আমার আম্মা, আমার ছোট বোন, ওরাই আসলে আমার খালাম্মার দেখাশোনা করতেছে। সেই সাথে গ্রামের আরও যত মুরব্বী মহিলারা আছে, সেই সাথে আমার কাকি আছে, আরও অনেকেই আছে যারা খুব হেল্প করতেছে আসলে খালাম্মার জন্য। সবাই দোয়াও করতেছে আমার খালাম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো বাড়িঘরের অবস্থাও খুব একটা ভালো ছিল না। এই খালাম্মা অসুস্থ হয়ে যাওয়ার পরে বাড়িঘরের অবস্থাও খুব খারাপ হয়ে গেছিল। কারণ আপনারা জানেন যে শুধুমাত্র প্রতি সপ্তাহে আমি আসি গ্রামের বাড়িতে, আর এমনিতে খালাম্মা গ্রামের বাড়িতেই থাকে, যতটুকুই করে একটু দেখাশোনা করে। কিন্তু এখন খালাম্মা আসলে অসুস্থ হয়ে যাওয়ার পরে তেমন কিছু করতে পারতেছিল না। বাড়িঘর পরিষ্কার করা হয়, আমি, আব্বা এবং আমার ছোট বোন জামাই আছে, সবাই মিলে আসলে বাড়িঘর পরিষ্কার করি। এখন কিছুটা আসলে দেখার মতো হয়েছে। তা আর কি বলবো, আসলে আমার মানসিকতা তেমন ভালো ছিল না, যার কারণে ভিডিওগুলো করা হয়নি বা ভিডিও যেগুলো করেছিলাম সেগুলো পোস্ট করা হয়নি। এই হসপিটাল, ডাক্তার, দৌড়াদৌড়ি এসবের মধ্যেই আসলে দিন চলে গেছে।
সবাই দোয়া করবেন আমার খালাম্মার জন্য, খালাম্মা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আগের মতো যেন সব কিছু দেখাশোনা করতে পারে, ঠিকভাবে চলতে পারে, সবাইকে নিয়ে হাসি খুশি থাকতে পারে। সবাই দোয়া করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।